আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। গত কয়েকদিন আগে আমি যখন ভার্সিটি শেষে বাসায় আসছি, তখন আমার সাথে কথা হচ্ছিল দুইজন শিক্ষার্থীর সাথে। ওরা কলেজিয়েট স্কুলে পড়ে। দুই বন্ধু মানে গলায় হাত দিয়ে, দুইজন গলায় হাত দিয়ে রাস্তায় হাঁটছে, যে জনসন রোডে জনসন রোডে হাঁটছে, একসাথে হাঁটছিলাম। তখন আমার বেশ ভালো লাগলো। আমি মাঝে মাঝে হেঁটে বাসায় আসি তো ওই জনসন রোডে প্রায় হাঁটা হয় আমার, হ্যাঁ, ওই রোডটাতে। তখন হলো কি, ওর ওদের দুজনের সাথে আমি কথা বললাম, বেশ কিছু কথা হলো, ঢাকার ঐতিহ্য নিয়ে কথা হলো, ওদের স্কুলের ঐতিহ্য নিয়ে কথা হলো। দেখলাম ওরা আমার থেকে অনেক বেশি ভালো জানে। আমাকে বলতেছে, ওইটা চেনেন, ওইখানে একটা পার্ক আছে, ওইটা ওইখানে ওইটা আছে, ওইখানে ওইটা আছে, ওইখানে খেলার মাঠ আছে, ওইখানে এইটা আছে, এরকম আমাকে বলছিল। আমিও পুরান ঢাকা অত ভালো চিনি না এখন। তবে এই যে কলেজিয়েট স্কুলের কথা বললাম, দুজন শিক্ষার্থীর সাথে কথা হলো, ওরা যখন বড় হয়ে যদি লেখালেখি করে, ওরা কিন্তু এই স্মৃতিগুলো ওরা রাখবে। যেমন আমার থেকে ওরা অনেক ভালো বলতেছিল যে এইটা করছি, এইটা করছি, পুরান ঢাকা এইটা আছে, ওইটা আছে, আমাদের স্কুল এইটা ওইটা, এরকম বিভিন্ন কথা বলতেছিল। আর ওরা ছিল দিবা শাখা, এখানে লেখা দেখলাম। ওরা অবশ্য ওদের নাম, দুজনের নাম বলেছিল, কিন্তু আমার খেয়াল নেই, দুঃখিত। যাই হোক, যে কথা বলছিলাম, কলেজিয়েট স্কুলের একজন দুজন শিক্ষার্থী বেশ ভালো কিছু বলছে ওদের স্কুল সম্পর্কে। এবং আরেকটা কথা, ওরা যাবার আগে দুইজন আমাকে সালাম দিল, আসসালামু আলাইকুম। মানে আমি ওদের সাথে অনেকক্ষণ হাঁটছি তো জনসন রোডে, তারপর আমি একটু মানে মানে টাইমের জন্য আমি একটু দৌড়তে, মানে ওদের থেকে একটু বেশি হাঁটার চেষ্টা করছিলাম। তখন ওদের কাছ থেকে আমি বিদায় নিলাম যে তোমরা আস্তে আস্তে আসো, আমি গেলাম, ভালো থেকো, আবার দেখা হতে পারে, এরকম বলতেছিলাম। তখন আমাকে সালাম দিল ওরা। আজকে আমি যে বই নিয়ে কথা বলবো, দুইটি বই আছে আমার হাতে। একটির নাম হচ্ছে জীবনের সাত রং এবং অন্যটি হচ্ছে ঢাকা আমার ঢাকা। বই দুইটি লিখেছেন রাইটার হচ্ছেন সাঈদ আহমেদ। এই দুই বই কিন্তু আমার নয়, এটি হচ্ছে ক্যাথরিন পিউরিফিকেশন ম্যাডামের বই। আমি হচ্ছে পড়তে এনেছি, কিছুটা পড়েছি এবং হচ্ছে কিছু কপি আমি রাখবো, কারণ এই বই দুইটি বাজারে পাওয়া যায় না। আমি এই বই দুটি সন্ধান করেছি, আপনার নীলক্ষেতে সন্ধান করেছি, তারপর হচ্ছে কি বলে নিউ মার্কেটে বেশ কিছু দোকান আছে, হ্যাঁ, বইয়ের দোকান, ওখানেও খুঁজেছি, পাইনি। তারপর হচ্ছে আপনার বাংলা বাজারেও একটু দেখবো, যদি পাই তাহলে তো ভালো। বাংলা বাজারে এখনো দেখা হয়নি, বাংলা বাজারে দেখবো, যদি পাই তাহলে তো ভালো, না হলে হচ্ছে কয়েকটা কপি আমি রাখবো। কারণ এই বই দুটি, এই যে ওদের কথা বলছিলাম যে ওরা বিভিন্ন কথা আমাকে শেয়ার করছিল, একটা সময় ওরা যদি লেখালেখি করে এটা ভালো ই হয়ে যাবে কিন্তু আমাদের জন্য। কারণ আজকে ঢাকায় যেটা আছে, আগামী তিরিশ বছর পর, চল্লিশ বছর পর, একশো বছর পর এই ঢাকা আরো পরিবর্তন হবে। এই ঢাকা সাঈদ আহমেদ তিনি যখন এই যে ঢাকার কথাগুলো লিখছিলেন, মূলত এটা হচ্ছে জীবনের সাত রং বা ঢাকা আমার ঢাকা বলতে পারেন, অন কাইন্ড অফ আত্মজীবনীমূলক লেখা বা বিভিন্ন ঢাকার গল্প, কিচ্ছা, কাহিনী এগুলো আছে। জীবনের সাত রং এই বইতে আপনি পঁয়ত্রিশটি টপিক বা পঁয়ত্রিশটি শিরোনামে লেখা পাবেন। পঁয়ত্রিশটি শিরোনামে আমি কয়েকটা লেখা আপনাদের পড়ে শোনাতে চাচ্ছি। যেমন হচ্ছে লায়ন সিনেমা ও সেকালের দর্শক, তারপর হচ্ছে ঢাকার রিক্সা, তারপর আমার প্রিয় স্কুল, চকবাজার আর মিষ্টির দোকান, বুড়িগঙ্গায় বান ডেকেছে, তারপর হচ্ছে তাঁতীবাজারে প্রসন্ন পোদ্দার, এরপর হচ্ছে রামমোহন লাইব্রেরি, তারপর হচ্ছে আপনার মোস্তফা হোসেন আর কমলা সার্কাস, ইসলামপুরের প্রাণদিগন্ত। এই বইটা এরকম বিভিন্ন টপিকে হচ্ছে পঁয়ত্রিশটা টপিক এরকম লেখা আছে। আবার ঢাকা আমার ঢাকা, এখানেও কিন্তু এরকম বেশ কিছু লেখা আছে, পঁয়ত্রিশটা টপিকই আছে লেখা। যেমন হচ্ছে আপনার ঢাকার সর্দারদের গল্প আছে, তারপর হচ্ছে ঢাকার নবাব বাড়ির মক্তব আছে, তারপর হচ্ছে ঢাকার বিখ্যাত ফটোগ্রাফার, ঢাকার পিঠাওয়ালির গল্প আছে, তারপর হচ্ছে ঢাকার জন্মাষ্টমীর মিছিল, ঢাকেশ্বরী বস্ত্রালয়, তারপর হচ্ছে আপনার চকবাজারের গল্প, টুয়াটুলির কালীবাড়ি, ঐতিহ্যবাহী Jagannath college, Sirajuddaulah park, Northbrook hall, তারপর হচ্ছে এরকম বিভিন্ন লেখা আছে। পঁয়ত্রিশটা এটাও আছে টপিক, এটাই পঁয়ত্রিশটা। এখন এই ঘটনাগুলো হচ্ছে তার ওই সময়কার তার বাস্তব অভিজ্ঞতা থেকে তিনি লিখেছেন। যেমন আজকে ওই ছেলে দুইটা যদি কোনো সময় রাইটার হয়, তখন ওরা তো এরকমই লিখবে যে আমরা যখন জনসন রোডে হাঁটছিলাম তখন একজনের সাথে এরকম কথা হয়েছিল, বা আমরা এই স্কুলে পড়ি। হ্যাঁ, ওই দুজনের ভিতরে একজনকে আমি জিজ্ঞেস করলাম যে এই তুমি অনেক ফুটবল খেলতে পারো তাই না? ও অবাক হয়ে গেল, হ্যাঁ কি বলে। তারপর হচ্ছে আমি বললাম, আমি বললো, ছেলেটা বললো হ্যাঁ ফুটবল খেলি অনেক। তারপর বললো কিভাবে বুঝলেন আপনি, এরকম জিজ্ঞেস করলো। আমি তখন আর কি বললাম যে তোমার প্যান্টের অবস্থা দেখে, মানে প্যান্টটা অনেক ময়লা ছিল এরকম। যখন ওরা যদি কোনোদিন রাইটার হয়, ওরা তো এটাই লিখবে যে আমি আমার কলেজিয়েট স্কুলে এরকম ফুটবল খেলেছি, এরকম একটা স্মৃতিচারণমূলক যে কথাগুলো লিখবে, একটা সময় দেখবেন এটাই হচ্ছে আপনার ইতিহাস হয়ে যাবে, ঐতিহ্য হয়ে যাবে। মূলত ঢাকা আমার ঢাকা এবং জীবনের সাত রং, এই দুইটি বই অন কাইন্ড অফ সেরকমই, অর্থাৎ স্মৃতি কথা বলতে পারেন বা হচ্ছে গল্প, কিচ্ছা, কাহিনী এরকম হতে পারে। এই বিষয়গুলোই আর কি তুলে ধরা হয়েছে। এখন এই সময়টায় ওই যে সাঈদ আহমেদের ওই সময়কারের লেখা আজকে আমার কাছে ইতিহাস, তাই না? বই দুইটি আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে এই বই থেকে আমি ঢাকার ইতিহাসটা জানতে পারছি। আমি ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে একটা পোস্ট শেয়ার করেছিলাম, তখন সেখানে আমি এরকম লিখেছি যে আমার ঢাকাতে ভালো লাগতো না। প্রথম যখন আমি আসি পুরান ঢাকাতে, বিশেষ করে পুরান ঢাকা। পুরান ঢাকা আমার ভালো লাগতো না, কিন্তু এখন পুরান ঢাকা আমার ভালো লাগছে, because আমি পুরান ঢাকার নতুনত্বটা পেয়েছি, নতুনত্ব পেয়েছি পুরান ঢাকার। দেখুন এই নতুনত্বটা কিভাবে আমি পেয়েছি। এই নতুনত্বটা পেতে যে ঢাকা আমার ঢাকা, জীবনের সাত রং, তারপর হচ্ছে সত্যেন সেনের রচনাবলীর অষ্টম খণ্ডের কিছু লেখা, তারপর শহরের ইতিকথা, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আহ উনিশ শতকের পূর্ববঙ্গের থিয়েটার ও নাটকে যে মুনতাসির মামুনের লেখা, তারপর হচ্ছে আপনার দেয়ালের শহর ঢাকা, আমার কাছে এই বইটা আছে, দেখাই আপনাকে, সামনেই আছে, এই যে দেয়ালের শহর ঢাকা, মুনতাসির মামুনের লেখা। হ্যাঁ, এই বইগুলো হচ্ছে আমাকে ঢাকার নতুনত্বটা এনে দিয়েছে এই সব বই। কারণ এই বইগুলো যখন আমি পড়ি, যেমন দেয়ালের শহর ঢাকায়, এখানে হচ্ছে আপনার বেশ কিছু বর্ণনা আছে, আমাদের ঢাকার বিভিন্ন স্থানের কথা লেখা আছে, যেমন হচ্ছে আপনার রমনা পার্ক বা ওই অঞ্চলটা অনেক ই ছিল, জঙ্গল ছিল, তারপর এই পুরান ঢাকার এই অঞ্চলটা অনেক সমৃদ্ধ ছিল। এই যখন বিশেষ বিশেষ লাইনটা আমি পাই না, আমার কাছে যখন আমি ওই স্থান থেকে আবার হাঁটি, তখন আমার কাছে এই নতুনত্বটা পাই। আমি যদি আরমানিটোলা যাই, তখন আরমানিটোলা সম্পর্কে যে লেখাগুলো আমি পাই, যে আরমানিয়ানদের বা খ্রিস্টানদের একটা ভালো অবদান ছিল, যেমন তৎকালীন সময়ে আটজন কমিশনারের ভিতরে, পৌরসভার কমিশনারের ভিতরে দুইজনের ছিল হচ্ছে খ্রিস্টান বা আর্মেনীয়। মানে দেখুন তাদের একটা প্রভাব ছিল, তাদের ক্ষমতার ই ছিল। এইটা যখন আমি জানি, তখন ওই সময় আমি আর্মেনীয় সম্প্রদায় বা যে আরমানিটোলা দিয়ে যখন হাঁটি, তখন ওই তাদের কথা আমি মনে করি। বা যখন আমি বাফা বুলবুল ললিতকলা একাডেমি সেখানে যাই, সেখানে গিয়ে আমার পোগোজের, নিকো পোগোজের কথা মনে পড়ে যে এটি হচ্ছে পোগোজের বাসভবন ছিল একটা সময়, তারপর সেটা তো ওয়াইস ওয়াইস ডক্টর ওয়াইস কিনেছিল, এরকম একটা ছিল। তারপর হচ্ছে আপনি যখন রূপলাল হাউসে যাবেন, সেটা একজন খ্রিস্ট ধর্মের একজনের ছিল পূর্বে, তারপর হচ্ছে রূপলাল কিনেছে। এই বিষয়গুলো যখন জানি না, এই বিষয়গুলো জেনে আমি যখন ওই স্থান থেকে হাঁটি, ওই স্থানে যাই, তখন আমার কাছে এই ঢাকার, পুরান ঢাকার আমি নতুনত্বটা আবিষ্কার করতে পারি। আমার কাছে ওইটাই নতুনত্ব লাগে এবং এখন আমার কাছে ঢাকা ভালো লাগছে। এটাই আমি কিছুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বলছিলাম যে ঢাকা নতুনত্ব পেয়েছি, এখন আমার কাছে ঢাকা ভালো লাগছে। যে ঢাকার নতুনত্ব আনতে এই সব বই, এই বইগুলো বেশ অবদান রেখেছে। আপনিও চাইলে এই বইগুলো পড়তে পারেন। আপনার সংগ্রহে যদি, এই বইটা তো আমার নিজের, আর এটা হচ্ছে ক্যাথরিন ম্যাডামের, এই দুইটা, এই বইগুলো যদি আপনার সংগ্রহে থাকে আপনি আমাকে জানাতে পারেন, বা আপনার কাছে পুরান ঢাকা বা আপনার নিজ জেলা নিয়ে কি কি বই আছে সেটা আমাকে জানিয়ে দিতে পারেন। আমিও চেষ্টা করব আপনার সেই বইগুলো পড়ার বা সংগ্রহ করার। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আর হচ্ছে এই বই দুটি আমাকে পড়তে দেওয়ার জন্য ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি।